হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাইফুর রহমান জোবায়ের, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আজকে আমি তোমাদের সাথে পৌরনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ ই-গভর্নেন্স ও সুশাসন এই টপিকটি নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসে আমরা তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা পড়ব চতুর্থ অধ্যায়। তো চলো দেখে ফেলি এই চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য, যেটা সৃজনশীল এবং এমসিকিউ সব কিছুর জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক কোশ্চেন, অনুধাবনমূলক কোশ্চেন এবং গুরুত্বপূর্ণ টপিক যেখান থেকে সৃজনশীল আসতে পারে। তো চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। দেখো, এই অধ্যায়ের নাম হচ্ছে ই-গভর্নেন্স ও সুশাসন। তো দেখো, প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে, বর্তমান যুগ হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, তাই না? আমরা বর্তমানে যা কিছু করি, সকালবেলা ঘুম থেকে জাগা থেকে শুরু করে একদম রাত্রে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত আমরা সারা দিনই কিন্তু প্রত্যেকটা কাজ আমরা তথ্য প্রযুক্তি সম্পন্ন সব কিছু একদম তথ্য প্রযুক্তির জিনিস দিয়ে করে থাকি, তাই না? যেটা আমরা বর্তমানে দেখে থাকি যে আমাদের প্রত্যেকটা কাজই হচ্ছে IT নির্ভর। তো দেখো, ই-গভর্নেন্স বলতে এটার ফুল ফর্মটা অনেক বেশি পরীক্ষায় আসে, তাই না? এটা ফুল ফর্মটা অনেক বেশি পরীক্ষায় আসে। তো ই-গভর্নেন্স মানে হচ্ছে ইলেকট্রনিক গভর্নেন্স, ঠিক আছে? এটা ফুল ফর্মটা অবশ্যই জেনে রাখতে হবে, কারণ এটা পরীক্ষায় আসে। দেখো, ইলেকট্রনিক গভর্নেন্স, এটা কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তারপরে দেখো, এইটার একটা সংজ্ঞা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো সেই সংজ্ঞাটা কোনটা? এটা আমরা পড়ব জাতিসংঘের সংজ্ঞাটা, যেটা 2006 সালে জাতিসংঘ দিয়েছে যে সরকারি তথ্য ও সেবা ইন্টারনেট এবং ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মাধ্যমে জনগণের নিকট পৌঁছানোর ব্যবস্থাই হলো ই-গভর্নেন্স। অর্থাৎ এক সময় ছিল যখন সরকারি সেবা আমলাতান্ত্রিক পদ্ধতি এবং হচ্ছে শুধু অফিসের তোমার বড় বড় ফাইলের মধ্যে সীমাবদ্ধ ছিল, যেগুলা যে কোনো তথ্য জানার জন্য বা যে কোনো কিছু জানার জন্য হইলে সেই সকল ফাইল ঘাটাঘাটি করা লাগতো। সেখানে কিন্তু তখন কোনো আধুনিকতার ছোঁয়া ছিল না। কিন্তু বর্তমানে তুমি যদি সরকারি তথ্য বা সেবা নিতে চাও, তাহলে কিন্তু জাস্ট তুমি তোমার ঘরে বসেই একটা হচ্ছে যে কোনো একটা গুগল বা যে কোনো একটা সার্চ ইঞ্জিনের মাধ্যমে তুমি কিন্তু সেই তথ্যটা জেনে নিতে পারো। কারণ এখন সরকারি সব তথ্য বা সরকারি সেবা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে পৌঁছে দেওয়া হয় এবং সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে, সরকার এই সময়টা কি করবে না করবে, সব কিছু কিন্তু এখন আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে ফেসবুক, তারপর হচ্ছে টিভি, বিভিন্ন মাধ্যমে কিন্তু পেয়ে থাকি, তাই না? তো এগুলো সবই হচ্ছে তথ্য প্রযুক্তি বা এই ই-গভর্নেন্সের কল্যাণে, তাই না? এবার চলো আমরা হচ্ছে আরো একটু বিস্তারিত জেনে আসি। দেখো, ই-গভর্নেন্সের কার্যক্রম, এটা মাঝে মাঝে পরীক্ষায় আসে যে ই-গভর্নেন্সের কার্যক্রম আসলে কি। দেখো, বিভিন্ন তথ্য ইন্টারনেটের মাধ্যমে পাঠানো, যেমন সাধারণ ছুটি, ধরো এখন সামনে পহেলা বৈশাখের ছুটি, ঈদের ছুটি, পুজোর ছুটি, সেই ছুটিগুলো কি করবে এখন তোমার হচ্ছে তাদের ফেসবুক পেজ বা তাদের যে ওয়েবসাইট সেখানে জানিয়ে দিল। তাহলে এই সকল সবকিছু ইন্টারনেটের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়, বিভিন্ন নোটিশ ও বিভিন্ন ইস্যুর ব্যাখ্যা। তারপর দেখো সরকার ও বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানের মধ্যে দ্বিমুখী যোগাযোগ, অর্থাৎ মনে করো শাসন বিভাগ বিচার বিভাগের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে যাচ্ছে, তখন তারা কোনো সোশ্যাল সাইট বা মিডিয়াতে যোগাযোগ করতে পারে। তারপরে দেখো বিভিন্ন ধরনের লেনদেন পরিচালনা, যেমন আয়কর রিটার্ন, চাকরির জন্য আবেদন চাওয়া, জমা দেওয়া। এখন কিন্তু চাকরির জন্য আর একদম ডিরেক্ট সেই অফিসে গিয়ে আবেদন করা লাগে না, ঘরে বসেই মোবাইল ফোনে করা যায়। তারপর হচ্ছে তোমার কোনো কিছু বিল পরিশোধ করার জন্য ঘরে বসে বিকাশ, পে বিল বা বিভিন্ন সাইটে কিন্তু দেওয়া যাচ্ছে। তারপরে সরকার পরিচালনায় প্রত্যক্ষ অংশগ্রহণ, এখন চাইলে আমরা সবাই সরকার পরিচালনায় প্রত্যক্ষ অংশগ্রহণ করতে পারি নির্বাচনের মাধ্যমে, তাই না? তো এগুলো সবকিছু হচ্ছে ই গভর্নেন্সের কার্যক্রম। তারপর দেখো আমাদেরকে ই গভর্নেন্সের উদ্দেশ্যটা, এইটা প্রায় বেশিরভাগ আসে সৃজনশীলে, যে এই যে আমরা ই গভর্নেন্স পড়ছি এটার আসল উদ্দেশ্যটা কি। তো দেখো ই গভর্নেন্সের মূল লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে সুশাসন প্রতিষ্ঠা। তুমি শুধু মনে রাখবা সুশাসন প্রতিষ্ঠা, অর্থাৎ আগের যুগে একটা সময় ছিল যে সরকার কোন জায়গায় কত ব্যয় করতেছে, কি করতেছে না করতেছে, সেগুলো মানুষ সেভাবে জানতে পারতো না। সরকার যেটা দিত সেটাই মানুষ মানে সেটা মানুষ জানতো। কিন্তু বর্তমানে সরকারের কোন জায়গায় কত খরচ হচ্ছে, সেটা কিভাবে খরচ হচ্ছে, সেটা কিন্তু এই ই গভর্নেন্সের কল্যাণে বা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে কিন্তু সেটা জনগণ খুব অচিরেই জেনে যাচ্ছে, এবং কোথাও যদি সরকারের কোনো ভুল হচ্ছে সেটা পুরো দেশের মানুষ জেনে যাচ্ছে। এই জন্য সরকারও কিন্তু এখন অনেক সচেতন থাকছে। সরকার এখন চাইলেই নিজের মর্জি মতো অনেক কাজ করতে পারতেছে না, দুর্নীতি করতে পারতেছে না, সেটা জনগণ ধরে ফেলতেছে। কারণ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে পুরো বাংলাদেশটা মানুষের হাতের মুঠোয়, এখন তারা চাইলেই সবকিছু দেখতে পারতেছে, ঠিক আছে? সো কোন উন্নয়ন প্রকল্পে সরকার বেশি টাকা খাটাইছে, কিভাবে খাটাইছে, সবকিছু কিন্তু এখন মানুষের কাছে একদম তথ্য চলে আসে। তারপর দেখো সরকার পরিচালনা প্রশাসনের স্বচ্ছতা আনয়ন করা, এই যে দুর্নীতি না করা, এই জিনিসগুলাই হচ্ছে স্বচ্ছতা আনয়ন করা, প্রশাসনকে গতিশীল করা, ঠিক আছে? দ্রুত জনগণের নিকট বিভিন্ন সেবা ও সুযোগ পৌঁছে দেওয়া। কারণ আগে তো হচ্ছে একটা কি ছিল তোমার হচ্ছে অ্যানালগ ওয়েতে তথ্যগুলো পৌঁছাইতো, আর এখন সব ডিজিটাল হয়ে গেছে, সব স্মার্ট প্রসেস হয়ে গেছে, ঠিক আছে? দক্ষ ও সাশ্রয়ী পন্থা জনগণের নিকট সেবা পৌঁছানো, সরকারি তথ্য সেবা জনগণের মাঝে দ্রুত ছড়িয়ে দেওয়া, প্রশাসনের দক্ষতা ও গতিশীলতা বৃদ্ধির জন্য তথ্য প্রযুক্তি এবং তথ্য যোগাযোগ প্রযুক্তিকে কাজে লাগানো, ঠিক আছে? তাহলে এগুলো কিন্তু আমরা অলরেডি জানি, জাস্ট তুমি একবার এগুলো রিভাইজ দিলেই তোমার এগুলো পড়া হয়ে যাবে। তারপরে আরো কিছু আছে দেখো, এই যে দেখো জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি। তাহলে আমাদেরকে পড়তে হবে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি। অর্থাৎ তুমি দেখবা বর্তমানে কোনো রাজনৈতিক দলের কোনো নেতা যদি কোনো একটা ভুল করে বা একটা ভুল কথা বলে বা চাঁদাবাজি করে বা মারামারি করে, সেগুলো কিন্তু এখন সবাই দেখে, সবাই ফেসবুক তারপর ইনস্টাগ্রামের কল্যাণে দেখে, দেখা সেই নেতার প্রতি তারা বিদ্বেষ পোষণ করে এবং তারা সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। তখন কিন্তু সেই নেতাকে হচ্ছে দল থেকে বরখাস্ত করে বা দল থেকে তাকে একটা মানে হচ্ছে শোকজ করে। তো এই যে কাজগুলা, এগুলা সামাজিক বা এই তথ্য প্রযুক্তির কল্যাণে কিন্তু আমরা করতে পারতেছি, না হলে কিন্তু আমরা কোন এলাকায় কি হয়েছে সেটা আমরা জানতেই পারতাম না, তাই না? এই জন্য হচ্ছে রাজনৈতিক সচেতনতা সৃষ্টি করে, ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান এবং জনগণের নিকট তথ্য প্রাপ্তিকে সহজলভ্য করে, দেশ পরিচালনার ক্ষেত্রে জনগণের ব্যাপক অংশগ্রহণের বা সংশ্লিষ্টতা সুযোগ সৃষ্টি করে, বর্তমানে আমরা যেটা দেখে থাকি। তারপর জবাবদিহিতা নিশ্চিত করে দেখতে পারো, জনগণ ঘরে বসে সেবা সুযোগ লাভের সুযোগ করে দেওয়া, তথ্য প্রবাহে অবাধ স্বাধীনতা প্রতিষ্ঠা, ঠিক আছে? তাহলে এগুলা কিন্তু আমরা অলরেডি জানি, তারপরে শুধু একবার রিভাইজ দিলে কিন্তু এগুলো আমাদের পড়া হয়ে যাবে। এইবার আমরা দেখবো ই গভর্নেন্সের বৈশিষ্ট্যগুলা, ই গভর্নেন্স কিভাবে কাজ করে। প্রথমত এটা হচ্ছে আমরা ফুল ফর্মটা জানবো, ইলেকট্রনিক গভর্নেন্স, অর্থাৎ এই শাসন পরিচালনায় ইলেকট্রনিক যন্ত্রপাতি বা কৌশল প্রয়োগই মুখ্য ভূমিকা পালন করে থাকে, ঠিক আছে? আর অনলাইন গভর্নেন্স, এটা অবশ্যই অনলাইন দ্বারা পরিচালিত করতে হয়, প্রযুক্তি নির্ভর, সবকিছুই তো প্রযুক্তি নির্ভর, তথ্য প্রযুক্তি, সেবার মান উন্নয়ন করে, স্বচ্ছতা নিয়ে আসে, দ্বিমুখী যোগাযোগ, দুইজনের মধ্যে যে যোগাযোগ, সুশাসনের সহায়ক, এগুলাই হচ্ছে ই গভর্নেন্সের বৈশিষ্ট্য। এগুলো এমসিকিউতে আসতে পারে, অনুধাবনমূলক আসতে পারে, অথবা তোমার হচ্ছে সৃজনশীলে গ বা ঘ নাম্বারে আসতে পারে, ঠিক আছে? তারপরে আমরা যেটা দেখব, এই যে সুবিধা আর অসুবিধা, ঠিক আছে? এই সুবিধা আর হচ্ছে এই অসুবিধা কি বলা হয় প্রতিবন্ধকতা। তাহলে সুবিধা দেখো, স্বচ্ছতা আনয়ন, দক্ষ সাশ্রয়ী পন্থা, মানে এটা খুব কম টাকায় করা যায়, রাজনৈতিক সচেতনতা তৈরি, তথ্যের সহজলভ্যতা, জনগণের ব্যাপক অংশগ্রহণ, অর্থাৎ এতক্ষণ আমরা যেগুলো পড়ে আসছি বৈশিষ্ট্য এবং কার্যক্রম, সেগুলাই এই সুবিধার মধ্যে চলে আসবে। আর অসুবিধা ঠিক এটার উল্টোটা হবে, এখানে স্বচ্ছতা আনে আর এখানে কিন্তু স্বচ্ছতা মানে হচ্ছে দেখো কি কি, সবাই ইন্টারনেট ব্যবহার করতে পারে না, এটা একটা প্রতিবন্ধকতা। তুমি দেখবা বাংলাদেশে 18 কোটি মানুষ, কিন্তু 18 কোটি মানুষই কিন্তু ইন্টারনেট চালায় না, তার মধ্যে বাচ্চা আছে বা যারা গ্রামে থাকে তারা ইন্টারনেট, তাদের কাছে স্মার্টফোনও নাই, ঠিক আছে, স্মার্টফোনও নাই, তো সেক্ষেত্রে তারা কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে পারে না, এটা একটা সমস্যা। তারপর অনির্ভরযোগ্য তথ্য, তুমি যদি এখন ফেসবুকে ঢুকো দেখবা এত বেশি রিউমার, এত গুজব, ঠিক আছে? এখন তো আবার এআই দিয়ে অনেক গুজব তৈরি করা হয়। সো এই জিনিসগুলো আসলে অনির্ভরযোগ্য অনেক তথ্য মানুষ দেখবা যে সব না জেনেই শেয়ার দিয়ে ফেলে, ঠিক আছে, একদম ফেব্রিকেটেড নিউজগুলা শেয়ার করে ফেলে। তারপর দেখো সরকারের গোপন কর্মপন্থা প্রকাশ, অর্থাৎ তুমি যদি দেখো সরকার মনে করো কোনো একটা দেশের বিপক্ষে একটা কূটনৈতিক কাজ করতেছে, কিন্তু সেটা যদি কেউ একজন প্রকাশ করে দেয় তখন কিন্তু সেটা সরকারের জন্য ভালো হয় না, ঠিক আছে? তাহলে অনেক বেশি সরকারি কোনো গোপন জিনিস প্রকাশ করা উচিত না। সাইবার আক্রমণ, এই যে দেখো মনে করো সরকার আমাদের এই পুরো বাংলাদেশের সবার তথ্য একটা সাইটে রাখছে, কিন্তু সাইবার আক্রমণ করে অন্য কোনো দেশ বা কোনো হ্যাকার সেটা হ্যাক করে ফেললো, তাহলে তো একটা ঝামেলা না, এটা একটা সমস্যা। সরকারি দপ্তরের সমন্বয়ের অভাব, তাদের মধ্যে সমন্বয় না থাকলে। বিদ্যুৎ সমস্যা, বিদ্যুৎ যদি নাই থাকে আমি কিভাবে ইউজ করব, ওয়াইফাই ইউজ করতে পারবো না, বিভিন্ন যেগুলাতে আমার হচ্ছে মনিটর টনিটর বা ডেস্কটপ চালাতে আমার বিদ্যুৎ লাগবে, সেখানে আমার হবে না। তারপর দক্ষ কর্মীর স্বল্পতা সমস্যা, অর্থাৎ আমি যদি মনে করো আমি সব নিয়ে আসছি কিন্তু আমাদের কর্মী দক্ষ না, আমাদের কর্মী ই গভর্নেন্স হচ্ছে কিভাবে চালায় বা কিভাবে কাজ করে সেটাই জানে না, তাহলে তো হবে না, তাই না? তো এটা একটা সমস্যা। তাহলে এই প্রতিবন্ধকগুলো আমরা জানবো। তারপরে দেখবো প্রতিবন্ধকতা। এইবার দেখো প্রতিবন্ধকতা কি আমরা জেনেছি, কিন্তু প্রতিবন্ধকতা উত্তরণের উপায়গুলো আমাদেরকে জানতে হবে। দেখো সুন্দর করে দেওয়া আছে, সমাজের সকল শ্রেণীর মানুষ যেন সুবিধা গ্রহণ করতে পারে, তাই না? অর্থাৎ যাদের যাদের স্মার্টফোন নাই তারাও যেন কোনো একটা মাধ্যমে এটার সুবিধা গ্রহণ করতে পারে। অর্থাৎ প্রত্যেকটা গ্রামে এমন একজন মানুষ থাকবে সরকারের তরফ থেকে, সে সব তথ্য মানুষকে জানায় দিবে, ঠিক আছে? এটা গেল। তারপর ইন্টারনেটে প্রাপ্ত তথ্য যেন নির্ভরযোগ্য হয়, অর্থাৎ সরকারকে এটা এনশিওর করতে হবে যেই তথ্যটা ফেসবুকে ঘুরতেছে বা শেয়ার হচ্ছে সেটা যেন ফেব্রিকেটেড না হয়, সেটা যেন ট্রাস্টেড সোর্স হয় এবং সেটা যেন সত্য হয়। আর যেগুলো ফেব্রিকেটেড নিউজ, যেগুলো অসত্য নিউজ, সেগুলো যেন সরকারের যেই লোক থাকে তারা যেন সেগুলা ডিলিট করে দেয়, ঠিক আছে? তারপর সরকারের গোপন কর্মকর্তা প্রকাশ না পাওয়া, সেক্ষেত্রে তারা ওইভাবেই গোপনীয়তা রক্ষা করবে। সাইবার আক্রমণের ভীতি দূর করার ক্ষেত্রে আমরা সেক্ষেত্রে সরকার অনেক বেশি প্রোটোকল ইউজ করবে বা হচ্ছে গুরুত্বপূর্ণ যেসব সাইট আছে সেগুলো সেভাবেই চালাবে। তারপর দেশের প্রত্যন্ত অঞ্চলে সুবিধা পৌঁছে দেওয়া, যেখানে মানুষ তথ্য জানে না সেই জায়গাগুলোতে এই সুবিধা পৌঁছে দেওয়া। জনগণকে না জানিয়ে কোনো তথ্য যোগ বিয়োগ করা যাবে না। অর্থাৎ মনে করো বর্তমানে কোনো ইতিহাস, ৭১ সালের ইতিহাস বা ৪৭-এর ইতিহাস, সেগুলো যদি জনগণকে না জানিয়ে চেঞ্জ করে দেওয়া হয় তাহলে তো একটা সমস্যা, তাই না? তো এটা করা যাবে না। আমলাদের মধ্যে জবাবদিহিতামূলক মানসিকতা জাগিয়ে তুলতে হবে, দক্ষ জনশক্তি গড়ে তুলতে হবে, জনগণকে জ্ঞান বিজ্ঞান বিশেষ করে প্রযুক্তিমূলক শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই জন্য কিন্তু বর্তমানে সরকার বা বর্তমানে যারা আসতেছে তারা কিন্তু এই তোমার হচ্ছে প্রযুক্তি নির্ভর শিক্ষাটা অনেক বেশি প্রাধান্য দেয়। কর্মক্ষেত্রে আইসিটির ব্যবহার বাড়ানো, অর্থাৎ সবারই মোটামুটি যেই একদম বেসিক নলেজগুলো কম্পিউটার সম্পর্কে বা টাইপিং সম্পর্কে বেসিক নলেজগুলো থাকা দরকার। সাইবার প্রতিরোধ কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রতিবন্ধকতা উত্তরণের উপায়। এবার আমরা দেখব এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। দেখো ই গভর্নেন্সের উদ্দেশ্য কি, যে কোনো একটা উদ্দেশ্য দিয়ে দিলা। SMS এর পূর্ণরূপ আমরা জানি, ই সার্ভিস কি, ই সেবা কি, সুশাসন শব্দটি ইংরেজি প্রতিশব্দ কি, ই গভর্নেন্সের দুটি বৈশিষ্ট্য লেখো। এগুলো হচ্ছে জ্ঞানমূলক, ঠিক আছে? সেগুলো তোমরা পড়ে নিবা, এগুলো এখানে দেওয়া আছে, তোমরা বই থেকেও চাইলে পড়তে পারো। অনুধাবনমূলক এখান থেকে এই তিনটা বেশি বেশি আসে। ই গভর্নেন্স বলতে কি বুঝো, ই গভর্নেন্সের দুটি উদ্দেশ্য, ই গভর্নেন্সের মাধ্যমে কিভাবে স্বচ্ছতা আনা যায়, এই তিনটা প্রশ্ন বেশি আসে। তো তোমরা এই তিনটা প্রশ্ন অবশ্যই পড়বা, তারপরে বাকিগুলো পড়বা, ঠিক আছে?
ওকে, তাহলে জ্ঞানমূলক অনুধাবনমূলক পড়বা, আর এখানে আর আলাদা করে টপিক দেওয়া লাগবে না, কারণ হচ্ছে আমরা এখানেই সব তথ্যগুলো জেনে গেছি, যে প্রতিবন্ধকতা উত্তরণের উপায়, প্রতিবন্ধকতা, তারপর সমস্যা, সুবিধা, বৈশিষ্ট্য, হ্যাঁ এখানে কিন্তু আমরা অলরেডি জেনে গেছি। তাহলে ওকে, আজকের মতো ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। আগামী ক্লাসে আমরা দেখব পরিণতি প্রথম পত্রের পঞ্চম অধ্যায়। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।